নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি সৌমিক। সমস্ত দর্শকবৃন্দদের আমার তরফ থেকে শুভ সন্ধ্যা জানাই। আমরা অন্তিম লগ্নে আছি বলতে গেলে, আমাদের বসন্ত পূর্ণিমা অথবা দোল পূর্ণিমার রেশ এখনো পর্যন্ত কাটেনি। আমরা প্রতিনিয়ত যেমন একটু অন্য রকমের কিছু তুলে ধরছি দর্শকবৃন্দদের জন্য। আপনারা জানেন আমরা এখানে টক শো শুরু করেছিলাম আমাদের স্টুডিওতে, তো আবারও আজকে আমরা একটি একদম একটু অন্য রকম বা বলতে পারেন আপনাদের খুব দরকারি কিছু আলোচনা নিয়ে এসেছি। আমাদের সঙ্গে আমাদের পর্দায় এই মুহূর্তে আছেন আমাদের খুব প্রিয় একজন মানুষ এবং আপনাদেরও খুব কাছে, মা শৈলপুত্রী অঘোরপীঠের মায়ের সেবক রাজ জ্যোতিষী অঘোরী আচার্য রণব্রত মহাশয়। রণব্রত মহাশয়কে, রণব্রত দাকে আমাদের BOLO KOLKATA TV পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার, আদেশ আদেশ। আমি মা শৈলপুত্রী অঘোরপীঠ থেকে আজকে সৌমিকের বারংবার বলার পর আমি চলে এসেছি। লোভ সামলাতে পারিনি। BOLO KOLKATA TV এবং BOLO KOLKATA news একটা লোভের জায়গা, সেই লোভের জায়গাটা অনেকেই ছাড়তে পারে না, আমি ছাড়তে পারিনি। আমি চলে এসেছি এখানে সৌমিকের সাথে কিছু কথোপকথন আলোচনা করার জন্য। তো আজ সৌমিক আমাকে কিছু প্রশ্ন করবে, তার অ্যান্সার আমাকে দিতে হবে।
একদম। তা রণদা, প্রথমেই আমি খুব সংক্ষেপে একটা আলোচনায় আসবো, যেটা অনেকবারই আমরা আমাদের পর্দায় তুলে ধরেছি, তবু আমরা মা শৈলপুত্রীকে নিয়ে যখন কথা হয় তখন তার একটা ছোট্ট বর্ণনা তোমার মুখ থেকে শুনে নিই, যে মা শৈলপুত্রীকে অনেকে এখনো বুঝতে পারেনি বা জানতে পারেনি। তাই মা শৈলপুত্রী সম্পর্কে ছোট্ট একটা বর্ণনা দর্শকবৃন্দকে দাও।
নমস্কার, আমি শৈলপুত্রী সম্পর্কে বলছি। অ্যাকচুয়ালি মা শৈলপুত্রী হচ্ছে দুর্গার প্রথম রূপ। দুর্গা পূজা কিংবা নবরাত্রি পূজার প্রথম যেই পুজো হয় সেটা হচ্ছে মা শৈলপুত্রীর পুজো। আর এই মা শৈলপুত্রীর পুজো কি কারণে করা হয় এটা হচ্ছে সবার আগে জানতে হবে। ফার্স্ট প্রথম কারণ হচ্ছে মা শৈলপুত্রী যখনই আপনি পুজো করবেন, বাড়ির যত নেগেটিভ এনার্জি আছে সেগুলি সব চলে যাবে, পজিটিভ এনার্জি আসবে। এবং এই মা শৈলপুত্রীর পুজো যদি করেন, আমার কথা না, সমস্ত লোকের কথা, সমস্ত মনীষীদের কথা, সমস্ত সাধুগণের কথা, আপনার দেহের যে রোগ, সেই রোগ প্রতিরোধ হবে। আর এই প্রতিরোধ হওয়ার জন্য মা শৈলপুত্রীর পুজো ঘরে ঘরে হওয়া উচিত, লক্ষ্মী ঠাকুরের মতো। যেমন লক্ষ্মী ঠাকুরের পুজো হয়, সেই রকম মা শৈলপুত্রীর পুজো ঘরে ঘরে হওয়া উচিত। আমরা প্রচার চালাচ্ছি, আমরা সবাইকে জানাচ্ছি যে মা শৈলপুত্রীর পুজো করুন, মা শৈলপুত্রী বলো, সঙ্গে চলো, এই কথাটা আমরা বলে যাচ্ছি। এটাই মার প্রথম কথা। আর এই মা শৈলপুত্রীকে পুজো করলে প্রকৃতির সমস্ত রক্ষণাবেক্ষণ হবে। একে প্রকৃতির দেবী বলা হয় মা শৈলপুত্রীকে, এবং তার ভৈরব হচ্ছে শৈলেশ্বর। এই শৈলেশ্বর এবং শৈলপুত্রী, এই দুটোর পুজো করতেই হবে প্রত্যেক দিন। আজ কলিযুগ, এই কলিযুগকে যদি ঠিক করতে চান, মা শৈলপুত্রী এবং শৈলেশ্বরের পুজো অবশ্যম্ভাবী। জয় মা শৈলপুত্রী মার জয়।
শুনলাম আমরা মা শৈলপুত্রী মায়ের এটি সংক্ষেপে বর্ণনা। এবার রণদা, আমি তোমার কাছে দু তিনটে প্রশ্ন করব, এবং আমাদের কেন বহুদিন ধরেই BOLO KOLKATA TV পর্দায় মা শৈলপুত্রীকে নিয়ে আমরা তুলে ধরেছি এবং তোমারও কর্মযোগ্য তুলে ধরেছি, তার জন্য কিছু কিছু পাঠকদের কিছু কিছু প্রশ্ন অনেক সময় উঠে এসেছে, তো সেইগুলো নিয়েই আমরা একটা কয়েকটা সিলেক্টেড করে তোমাকে বলতে চাই। প্রথম কথা হলো, আমরা দেখেছি যে তুমি প্রথমে তোমাকে দিয়েই বলি, তুমি তোমার মঙ্গল কামনা, মঙ্গল যজ্ঞ বলো বা মা শৈলপুত্রীর পুজো অর্চনা বলো, সব মিলিয়ে বহু বহু জায়গা ঘুরে বেড়াও, বহু জায়গা, এবং দেখেছি তারাপীঠে বলো, বীরভূমে বলো, আমরা বগুড়াও দেখেছি, কালীঘাটও দেখেছি, চারিদিকে তোমরা যে পুজোয় যে যাও, এবং সেখানে তুমি বলে নয়, আরো অনেকেই দেখেছি যে মাকে, যে কোনো মাকে জড়িয়ে ধরে, তো সেটা কতটা শুভ বা অশুভ যদি বলো।
শোনো, আমি একটা কথা বলছি, এখান থেকে প্রচুর লোক তারাপীঠে যায়, মাকে জড়িয়ে ধরে।
হুম
প্রথমত জানতে হবে মাকে জড়িয়ে ধরলে কি হবে। সবাই মা ভেবে জড়িয়ে ধরে, কিন্তু মাকে জড়িয়ে ধরলে মা যতটা অসন্তুষ্ট হয়, মার সঙ্গে যারা যারা আছে তারা আরো বেশি অসন্তুষ্ট হয়।
হুম
অর্থাৎ তারাপীঠে গিয়ে কিন্তু সবাই সাকসেস হয় না। তার কারণটা কি? কারণ তার সঙ্গে, মার সঙ্গে যারা যারা থাকে, যেমন ডাকিনী, যোগিনী, কালুনি, এই তিনজনের প্রভাব সবচেয়ে বেশি। তার জন্য তারাপীঠে গিয়ে কখনোই মাকে জড়িয়ে ধরবেন না, প্রথম।
আচ্ছা।
আর দ্বিতীয়ত, মার চুল ধরে অনেকে টানাটানি করে, এবং মার চুল কিভাবে তৈরি হয়, মার চুল কিভাবে তৈরি হয় সেটা অনেকেই জানে না।
আচ্ছা। আচ্ছা।
মার চুল তৈরি হয় সব সবিধবা মানে যে সধবা, সধবা মহিলার চুল কেটে তার মধ্যে রাঙা জবা জড়িয়ে, অর্থাৎ রাঙা জবা তেল লেখে অনেকদিন রাখার পর জটা তৈরি হয়, ওই জটা মাকে পরানো হয়।
আচ্ছা। হুম। আচ্ছা
সেই চুল যদি কেউ ধরে তার তো ক্ষতি হবেই বাবা, একদম পরিষ্কার কথা।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় তারাপীঠে গিয়ে মাকে কেউ জড়িয়ে ধরবেন না, মাকে দূর থেকে দেখুন, মাকে সমস্ত কিছু, মা হচ্ছে অন্তর্যামী, মাকে কিছু বলার দরকার নেই, সামনে গিয়ে দাঁড়ালে মা সব বুঝতে পারে।
আচ্ছা
অতএব আদিক্ষেতা করে মাকে জড়িয়ে ধরলাম আমার মা আমার মা করে, কিন্তু মার পিছনে কারা কারা আছে সেটা যদি জেনে আপনি নেন তাহলে কখনো ভুল করে ধরবেন না, আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না, এটা আমি হলফ করে বলতে পারি।
আচ্ছা।
ঠিক আছে, জয় মা।
আচ্ছা, এবার একটা এর মধ্যে একটা কথায় আসি আমি। ধরো এমনি নর্মাল সাধারণ মানুষ যদি জড়িয়ে ধরে সেটা নয়, সে না জেনে করছে, সেটা ঠিক কথা। তো আমরা দেখেছি অনেক সময় যে অনেকে যারা তন্ত্র সাধনা করে বা এরকম যারা, তারাও কিন্তু জড়িত, তারা কি জানে না ব্যাপারগুলো?
অনেকেই জানে না, আমি একটা কথা বলি, এখানে দুই তিন রকমের ব্যাপার আছে।
আচ্ছা।
যেমন ধরো অ্যাস্ট্রোলজার, যে অ্যাস্ট্রোলজার সে তো কখনো সাধক হতে পারে না, কিংবা যে তান্ত্রিক সে কিন্তু সাধক নয়।
হুম। হ্যাঁ। আচ্ছা
ঠিক আছে, সাধক তার মার সঙ্গে আপন ভোলা মনে খেলবে, মাও তাকে জড়িয়ে ধরে রাখবে, আঁকড়ে ধরে রাখবে, কারণ সে সাধক, সে বাচ্চার মতন, সে তার মধ্যে বোধ বুদ্ধি কিছু নাই।
আচ্ছা
কিন্তু তান্ত্রিক বলুন, অ্যাস্ট্রোলজার বলুন, তাদের পাঁচটা ইন্দ্রিয়ই কাজ করছে, তারা কখনোই বিসর্জন দিতে পারছে না।
আচ্ছা
তাহলে সাধক আর এদের মধ্যে পার্থক্য এখানে।
আচ্ছা
সাধক মাটি ধরে কাউকে যদি ধরে বলে দেয় এটা নিয়ে যা, এটা তোর উন্নতি হবে, 100% এটা উন্নতি হবে। কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার কিংবা কোনো তান্ত্রিক কিংবা অন্য কেউ যদি নিয়ে মাটি দেয়, তার হতেও পারে নাও হতে পারে। এটা হচ্ছে মধ্যা বিষয়। সেই জন্য সাধককে সাধনার পথে চালানোর জন্য আলাদাভাবে ছেড়ে দেওয়া উচিত, সাধকের পিছনে কেউ যাতে না লাগে। অ্যাস্ট্রোলজাররা অ্যাস্ট্রোলজি করবে, তাদের হিসাব নিকাশ ধরে তারা বলে দেবে তার এই টাইমটা ভালো, এই গ্রহটা খারাপ, এই গ্রহটা মন্দ। যে তান্ত্রিক, যে তন্ত্র সাধনা করে, সে তন্ত্রের বিষয়ে দুরারোগ্য রোগকে সাধন করতে পারে যদি সে সঠিক তান্ত্রিক হয় এবং সঠিকভাবে প্রয়োগ করতে পারে।
আচ্ছা
কিন্তু সাধক পুরোটাই আলাদা।
আচ্ছা
সাধক হচ্ছে জলের মতো, যেই পাত্রে দেবে সেই পাত্র নিয়ে নেবে, এবং সাধক উচ্চ মার্গ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তা এবার মানুষ কি করে বিচার করবে? তার অ্যাস্ট্রোলজি আর তান্ত্রিক এই দুজনের মধ্যে মানুষ বিচার করতে পারে, কিন্তু সাধক কে এটা মানুষ কিভাবে বুঝবে?
সাধক প্রথমে সাধককে যদি তুমি পেতে চাও, ধরো তুমি ভাবলে এ সাধক, প্রথম তার বিজ্ঞাপন থাকবে না, এক।
সাধারণ মানুষ কি করে বুঝবে? হুম। আচ্ছা
সেকেন্ড হচ্ছে সে অন্য লোকদের সাথেই মিশবে না, ও একটা আলাদা জগৎ নিয়ে থাকবে, ওর একটা আলাদা জগৎ। ও সবসময় মাটির মাকেও মা বলবে, আবার মাকেও মা বলবে, আবার সাধারণ মহিলাকে দেখেও মা বলবে, কারণ তার ভাবটাই আলাদা, ভাবের জায়গাটাই আলাদা।
আচ্ছা,
এবং সে আপল ভোনা মন, তার খেলেও কি না খেলেও কি, কারণ পুরোটাই তো মা জুগিয়ে দিচ্ছে, ঠিক আছে।
রাইট,
এইটা হচ্ছে সাধকের ইয়ে। এবার আমাদের এখানে কি সাধক নেই? আছে। সাধকদের কোনো প্রচার নেই, সাধকরা আপন মনে কোনো না কোনো জায়গায় সে ধ্যান করছে, পুজো করছে, আনন্দে কাটাচ্ছে। এবার কেউ যদি পেয়ে যায় সাধকের দর্শন, তাহলে সে সবকিছু পেল, আর যদি না পায় তাহলে সে এই তান্ত্রিক আর অ্যাস্ট্রোলজার নিয়েই খুশি থাকবে।
বুঝতে পেরেছি একদম। আচ্ছা, এবার আমি দ্বিতীয় প্রশ্নে আসি। সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন আমাদের কাছে উঠে এসেছে। যেমন অনেকেই এটা, অনেকে বিশ্বাসও করে, অনেকে অবিশ্বাসও করে, সেটা তো মানুষের বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যে এই যে তুমি ধরো বহু জায়গায় যে বহু প্রত্যন্ত জায়গায় যাও, পুরো মন্দির বলো, প্রত্যন্ত জঙ্গলের মধ্যে মায়ের দর্শন বা পুজো করো, বীরভূমেও চারিদিকে, তো তার সেই কারণে তোমার সাথেই বলি, বা তুমি কোনো প্রেত আত্মা বা অশরীরী কোনো অভিজ্ঞতা বা কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির এক্সপিরিয়েন্স তোমার হয়েছে এখনো পর্যন্ত?
আমার একটা হয়েছে, আমি বলছি। তখন আমি ওই বীরভূমে লাভপুরে আছি, বুঝলে তো।
আচ্ছা
হঠাৎ আমার ইচ্ছা হলো রাত্রি 12টার সময়, আমি বললাম চল একটু শ্মশানে যাই। তো আমার সঙ্গে ধরো বাবলু ছিল, আমার সঙ্গে আরো আমার যারা যারা চেলা আর কি, তারা তারা সবাই ছিল। তো আমি ওদের নিয়ে গেলাম, দিয়ে আমি বললাম এই এখন আমি ইয়ে করবো, যজ্ঞ করবো।
আচ্ছা
তো ওরা বলছে যে এখানে তুমি যজ্ঞ করবে, কেউ নেই, অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, লাইট ফাইট নেই, কিছু নেই শ্মশানের মধ্যে।
তো যেতে যেতে বাবলু হঠাৎ হোঁচট খেয়ে পড়লো।
হুম।
হোঁচট খেয়ে পড়ার পর বাবলু চিল্লাচ্ছে। তো আমাকে জিজ্ঞেস করলো, আমি জিজ্ঞেস করলাম কিরে কোথায়?
হুম।
বলছে, বাবা এখানে বাবা পড়ে আছি। আমার কেন কি হলো রে? বললো দেখো না এটা কি জানি একটা লেগে আছে, ছাড়ছে না। তো আমি গেলাম, গিয়ে দেখলাম একটা মানে অর্ধ পুড়েছে, ওই পোড়া বডিটা ওখানে ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
এবার সেই বডির হাতটা বাবলুর পায়ে, বাবলু পড়ে গেছে।
আচ্ছা।
তো আমি বাবলুকে বললাম তাহলে এক কাজ কর, এই পোড়া বডিটাকে নিয়ে চো, আমি এখানে হোমযজ্ঞ সব করব, একে মুক্তি দিয়ে দেবো।
আচ্ছা।
তো বললো বাবা নিয়ে যাবো? হ্যাঁ নিয়ে আয়, কোনো অসুবিধা নেই। ও যখন নিয়ে আসছে ও কিন্তু যেতে চাইছে না, ও কিছুতেই যেতে চাইছে না।
আচ্ছা।
মানে একটা পোড়া বডি কি হয় যে এটা তুললাম নিয়ে চলে গেলাম, কিন্তু ও কিছুতেই যেতে চাইছে না, আটকে আছে। এবং বাবলুকে যেতে দিচ্ছে না ওখান থেকে, মানে বাবলু ওখান থেকে বেরিয়ে আসতে পারছে না, কোনো না কোনো ভাবে বাবলু পড়ে যাচ্ছে। এবার তার স্বরে বাবলু চিল্লালো। আমি গেলাম, আমার হাতে এইটা ছিল, এটা ছিল, ঠিক আছে, আমি এটা দিয়ে টান করে মারলাম।
আচ্ছা।
মারার পর একটা বিভৎস কাণ্ড, একটা আওয়াজ হলো। সেই আওয়াজটা মানে প্রথমত আমি তো ভাবলাম এটা কিসের আওয়াজ, হনুমান ডাকছে, এরকম আওয়াজ হয় হনুমান ডাকলে, কি চি কি করে একটা আওয়াজ হয়, কিন্তু না, ওই লাশটা কিন্তু আওয়াজ করলো।
আচ্ছা।
এবং আমি যখন পুজোয় বসলাম, ও পুজো করতে দেবে না, অতি কষ্টে পুজো করলাম, করে ওই লাশকে খাওয়ালাম, কারণ দিলাম, তারপর লাশটা আমাদের ছেড়ে দিল।
আচ্ছা।
পরের দিন সকালবেলা ডোম আসলো 4টের সময়, ডোম তখন পোড়ালো ওই বডিটাকে।
বাহ!
এই হচ্ছে ঘটনা। তাহলে প্রেত কিন্তু আছেই, ঠাকুর থাকলে প্রেত থাকবে, না থাকার কিছু নেই, শুভ থাকলে অশুভ থাকবে, ঠিক আছে।
আচ্ছা। একদম। আচ্ছা।
তো অনেকে বিশ্বাস করে না, এইগুলি আমাদের অভিজ্ঞতা হয়েছে। আরো অভিজ্ঞতা অনেক অনেক রকম অভিজ্ঞতা হয়েছে। আমি যখন ধরো কোনো একটা পোড়া বাড়িতে গেছিলাম, আমার এটা নাগপুরে হবে খুব সম্ভবত, নাগপুরে আমি গেছিলাম একটা পোড়া বাড়িতে। ওইখানে আমার সঙ্গে আমার একটা শিষ্য ছিল।
হুম।
তো শিষ্য আমাকে জিজ্ঞেস করলো যে বাবা এখানে না কেউ ঢোকে না। ঠিক আছে তুই ঢোক না, কি আছে, কি অসুবিধা আছে। ওইখানে সমস্যাটা কি, ওখানকার সমস্যা হচ্ছে ওই বাড়িটাতে কেউ ঢোকে না, আর যেই ওই বাড়িতে ঢোকে তার শরীর খারাপ হয়, মানে 104 105 জ্বর উঠবে, 2-3 দিন চোখ লাল ঘোলাটে থাকবে, কাকে ছাড়তেও পারে নাও ছাড়তে পারে, এই করে করে চলে।
আচ্ছা।
আবার সবাই ওখানকার লোকাল তান্ত্রিক ধরে নিয়ে করে।
আচ্ছা।
কিন্তু আমি গিয়ে ওখানে যখন পুজো করলাম তখন অবিশ্বাস্য ব্যাপার, একটা জানলার কাচ ভেঙে চলে গেল।
হুম।
ঠিক আছে, এতে বোঝা গেল ওখানে সোল ছিল, ঠিক আছে, এবং সোলটা কাউকে টিকতে দিত না ওখানে, সমস্ত সময় ঝামেলা হতো।
আচ্ছা। আচ্ছা।
এটা নাগপুরের ঘটনা, আমি নাগপুরে গেছিলাম, ওই ওর নাম কি প্রশান্ত, প্রশান্ত করি বলে একটা ছেলে, মানে আমার শিষ্য আছে, ওই আমাকে নিয়ে গেছিল। এখান থেকে ফ্লাইটে করে আমরা গেলাম, গিয়ে ওখানে কাজ করলাম, কাজ করে আবার আমি আবার কলকাতায় চলে আসলাম। তো এরকম বিভিন্ন ঘটনা ঘটেছে। তার মধ্যে ধরো আমি এখন একটা কথা বলছি, যেমন নিউ আলিপুরে, নিউ আলিপুরে একটা পেট্রোল পাম্প আছে, যেই পেট্রোল পাম্পটার মধ্যে কর্ণপিশাচিনী আছে এবং কাউকে ছাড়েনি কর্ণপিশাচিনী।
হুম।
কি করেছে, যে মালিক তার ক্যান্সার করিয়ে দিয়েছে, যে মালিক থেকে নিয়েছে তাকে মেরে দিয়েছে, যে ওখানে পাহারাদার ছিল তাকেও মেরে দিয়েছে, যে ব্রোকারি করেছে তার হার্ট অ্যাটাক হয়ে গেছে। ঠিক আছে, তো আমি অনেকবার বলেছিলাম যে আমি পুজো করে এটাকে ঠিকঠাক করি, বিভিন্ন কারণে হয়তো দেখো পলিটিক্যাল ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু জমির ব্যাপার তো, জমি ডেভেলপ করবে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো আমি এখন যা শুনেছি জমিটা অন্য কেউ নিয়েছে আর কি, কোনো প্রমোটার আবার নিয়েছে। তো আমি বলবো সবসময় প্রমোটারকে, খুব সম্ভবত খৈতানজি মনে হয় নিয়েছে, আমি সবসময় উনাকে বলবো ওইখান থেকে কর্ণপিশাচিনীর পুজো করে তবে আপনি কিন্তু বেরিয়ে যান, তা না হলে আপনারও কিন্তু বিপদ আসতে পারে।
মানে তুমি এটা দাবি করছো?
একদম একদম, আমি একদম হলফ করে একদম আমি বলছি, পার্ক স্ট্রিটে রাত্রিবেলা মেট্রো স্টেশনে গেলে কারো না কারো চোখে ভূত পড়বে ওখানে।
আচ্ছা। আচ্ছা। তাই পার্ক স্ট্রিট?
স্কন্দ, হ্যাঁ, পার্ক স্ট্রিট স্কন্দকাটা আছেই আছে। আলিপুর লাইব্রেরির মধ্যে ভূত আছেই আছে, আমি বহুবার দেখেছি।
হ্যাঁ, এটা শুনেছি।
আমার এরকম ঘটনা হয়েছে, আমি তখন হাওড়া থেকে ফিরছি রাত্রিবেলা, বাড়ি যাবো, ওই রাস্তা দিয়ে ঢুকিয়ে দিয়েছে। ঢোকানোর পর ট্যাক্সিওয়ালা হঠাৎ দাঁড়িয়ে গেল, বলছে দাদা একজন লোক। আমি বললাম ভাই তুমি চলো, ওই লোকটা ইয়ে না, মানুষ নয়।
মানুষ নয়।
বলছে কি বলছেন? আমি বললাম হ্যাঁ রে ভাই। তো বলছে না, যখন হাত দেখিয়েছে একটু দাঁড়াই। আমি বললাম, ঠিক আছে তাহলে দাঁড়া। এবার দাঁড়ালো, লোকটা সামনে অব্দি ঠিক ছিল, আমি যেই খুলে উনাকে ডাকতে গেলাম উনি হাওয়া হয়ে গেল।
বাবা।
ঠিক আছে, তো আমি ভেবেছিলাম ওকে ধরে বন্দি করে দেবো, কিন্তু দেখলাম না, বন্দি করে লাভ নাই, এ যেমন আছে থাক, এই প্রকৃতির ইয়েতে চলুক। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আমরা কর্ণপিশাচিনী ব্যাপারটা আসছি, তার আগে আরেকটা আমি প্রশ্ন করি, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনেকের মধ্যে মত দ্বিমত দুটোই আছে, বহুদিন ধরে চলে আসছে।
এই যে আমরা শুনে আসছি ছোট থেকে, এই ভূতে ধরা বা ভর করা যেটাকে বলে, বা এই বলে না ওই জিনে ভর করেছে বা এরকম যাই হোক কিছু একটা হবে, তো এই ব্যাপারটার কতটা তাৎপর্য যদি একটু বুঝিয়ে বলো আজকের দিনে।
না, সবকিছুই আছে। দেখো মানে এগুলি আলাদা, ভর একটা আলাদা জিনিস।
আচ্ছা
হ্যাঁ, ভরটা কি হয়, কোনো ঠাকুরের উপর ভর করে, জিন ভর করে না।
আচ্ছা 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 আচ্ছা
জিন ধরে, পেতনি ধরে, ভূত ধরে, কর্ণপিশাচিনী ধরে, কিন্তু ভর হয় ঠাকুরের হয়।
আচ্ছা আচ্ছা, ঠাকুরের হয়।
এবার একটা কি হয়, সবকিছু এটা একটা মানে যদি কেউ মেডিকেল ইস্যু বলে তাহলে বলবে এটা একটা নার্ভের প্রবলেম।
হুম।
কেন?
আচ্ছা,
চিন্তা করতে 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 একটা নার্ভ উদ্দীপিত হয়ে যায় ভরে,
এনজাইমাটাই।
ওইটা থেকে ও শুয়ে পড়লো। এবং বিভিন্ন, হ্যাঁ, এইটা কেন ঠাকুরের ভর বলছি, এটার মধ্যে ও কিন্তু সমস্ত কিছু দেখে বলে দিচ্ছে, এর এই আছে, এর এই আছে, এর এই আছে, ওর পেটে ওষুধ হয়েছে, ওর বাড়িতে এই প্রবলেম, এটা কিন্তু ও বলে ফেলছে।
হুম।
এটা হচ্ছে ভর।
আচ্ছা
জিন ধরলে ওরকম হবে না, জিন ধরলে গায়ের মধ্যে র্যাশ উঠবে, চোখের কোলে কালি হয়ে যাবে, অস্বাভাবিক কথাবার্তা আচরণ করবে, খাওয়া দাওয়ার পরিমাণ বেড়ে যাবে, এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে। যেমন পেতনি, পেতনি যদি ধরে সে গোটা গোটা মাছ খেয়ে নেবে, কাঁচা মাছ, ঠিক আছে।
আচ্ছা,
শাকচুন্নি ধরলে গোটা গোটা মাছ এবং গোটা গোটা মুরগি খেয়ে নেবে, কাঁচা কাঁচা।
এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছো?
হ্যাঁ, এরকম হয়েছে। এটা হয়েছে বোম্বেতে।
আচ্ছা
হ্যাঁ, মহারাষ্ট্রে একটা জায়গায় আমি গিয়ে একটা ওখানকার আদিবাসী মেয়েকে ছাড়িয়েছি, ঠিক আছে।
আচ্ছা
তো এগুলো হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির জায়গা। এবার ক্যাটাগরিগুলি যেমন আমাদের যেমন সংসার আছে, প্রেতদেরও সংসার আছে।
আচ্ছা,
প্রেতরাও সবসময় একসাথে থাকতে ভালোবাসে। তবে হিউম্যানের সাথে প্রেতদের পার্থক্য কোথায়? প্রেত সবাইকে মেরে দেয়, হিউম্যান মারে না।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, এবার আসি কর্ণ পিশাচিনী যে কথাটা তুমি তুললে, আমি দেখেছি বহুবার তুমি লেখালেখিও করেছো বহু জায়গায় যে কর্ণ পিশাচিনীর সাধনা তুমি করো বা পুজো আর্চা, তো এইটা।
দেখো, এটা তো পুরোপুরি গুহ্য ব্যাপার। হ্যাঁ, আমি গুহ্য ব্যাপারে আমি ঢুকতে চাই না, তবে আমি কতগুলি জিনিস বলছি কর্ণপিশাচিনী সম্পর্কে।
আচ্ছা, হ্যাঁ,
কর্ণপিশাচিনী কানে এসে ফিসফিস করে বলে দিয়ে যায়, যদি তুমি কর্ণপিশাচিনী ঠিক মতন সাধনা করো। আর এই কর্ণপিশাচিনী সাধনা করতে গেলে তোমাকে মোটামুটি ধরো তোমার পরিবারের সবাই অনেককেই ছেড়ে দিতে হবে। হ্যাঁ, কর্ণপিশাচিনীর সাথে খেতে হবে, কর্ণপিশাচিনীর সাথে ঘুরতে হবে, অ্যাজ এ ও বউয়ের মতন ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো কর্ণপিশাচিনী সম্পর্কে
মানে যেটা আমরা হিন্দিতে চুড়েল বলে থাকি।
না, চুড়েল আলাদা, কর্ণপিশাচিনী আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে কর্ণপিশাচিনী, এ এসে কানে কানে তোমাকে কিন্তু অর্থ দেবে, সবকিছু দেবে, ধন দৌলত সবকিছু দেবে, বাট তোমার সেক্সুয়াল লাইফ, তোমার পারিবারিক জায়গাটাকে ওরা নষ্ট করে দেয়, কারণ ও ভাবে ও বউ ওর, ঠিক আছে, ও হাজবেন্ড, হ্যাঁ, ডিস্টেন্স তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সামাজিক একটা ডিস্টেন্স তৈরি করে দেয়, সোশ্যাল ডিস্টেন্স।
এই জন্য কর্ণপিশাচিনী সাধনা, গুহ্য সাধনা, সেই সাধনা সম্পর্কে আমি একটা প্রিলিমিনারি এক্সাম্পল দিলাম।
রাইট।
হ্যাঁ, ভিতরের খবর আমরা দিতে পারবো না, কারণ আমাদের কিছু ব্যক্তিগত ব্যাপার আছে।
হুম।
যতক্ষণ যার অভিষেক, সপ্তাহাভিষেক, পূর্ণাভিষেক, রাজ্যাভিষেক, সাম্রাজ্য অভিষেক না হবে, আমি তার সঙ্গে ডিটেলস আলোচনা করতে পারবো, ঠিক আছে।
রাইট।
কারণ আমাদের কতগুলি সত্তা আছে, ওই সত্তাগুলিকে মেনে আমরা চলি এবং ওই সত্তাকে কখনোই বলতে পারবো না। হ্যাঁ, যেমন কোনো ডাকাত ধরা পড়লো পুলিশের কাছে, যতই মারুক কিন্তু অরিজিনাল কথা বার করতে পারবে না। সেই রকম আমরা যারা এই বিষয়ে কাজ করি, আমাদের কিছু সত্তা আছে, গুরুদেবের বারণ আছে, যতক্ষণ গুরুদেব আদেশ না দেবে আমরা কাউকে কোনো কিছু বলতে পারবো না।
আচ্ছা, যাই হোক, আজকে আমরা বেশি সময় নেব না, আমরা শেষ করব। আবারও একদিন তোমাকে পাবো আমাদের পর্দায়, আশা রাখি। এবং আমি শেষ প্রশ্ন একটাই করব, প্রশ্ন শুধু নয়, এটুকুনি বলবো যে এই যে বাংলার মানে ইংলিশের সাল তোমাদের শুরু হয়েছে 2025 চলছে, তার সাথে সাথে আমাদের আগামী এক মাসের মধ্যে আমরা বাংলা সালে নতুন বছরে আসছি। তো এই ইংরেজি নতুন বছর চলছে এবং বাংলা নতুন বছরে আসছি, এই নিয়ে তোমার কি বার্তা থাকবে যে মানুষের কেমন কাটবে, শুধু মানুষ বলে নয়, দেশ তথা রাজ্য, তুমি কি বলতে চাও, তোমার দৃষ্টিভঙ্গিতে কেমন কাটতে পারে এই 2025 বা 2000, এই বাংলা সালটা আমরা এই মুহূর্তে মনে নেই কত সাল, কেমন কাটতে পারে?
দেখো, 2025 সালের মার্চ এপ্রিলের পর থেকে একটু ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা
এতদিন ধরো একটা ক্রাইসিস থাকবে, মারদাঙ্গা চলবে, কারোর সাথে কারো মিল হবে না, এই জিনিসগুলি থাকবে। আমার মনে হয় 2025-এর ঠিক মার্চ এপ্রিলের পর থেকে একটু চেঞ্জ হবে এবং 2026-এর মার্চ এপ্রিলের আগে আবার মারদাঙ্গা স্টার্ট হয়ে যাবে রাজ্যে, বিদেশেও তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখনকার যা সময় হচ্ছে, বাংলায় তো কোনো চাকরি নেই, ঠিক আছে।
আচ্ছা
বাংলায় আমার মনে হয় দিদিকে বলতে হবে যে আমাদের নতুন প্রজন্মকে চাকরি দিন, কোনো ইন্ডাস্ট্রি তৈরি করুন। এটা আমি দিদিকে সবসময় বলি, দিদির কাছে গিয়ে বলতে হবে এবার।
দিদি যদি সময় দেয় আমাদের, তো আমার মনে হয় এটা হওয়া উচিত। তা না হলে আমাদের যে প্রজন্ম, আমাদের যে সন্তান, আমাদের যারা নিচে ভাই বোন যারা আছে, তারা কিন্তু কেউ চাকরি বাকরি পাবে না, তাদের লাইফ কিন্তু খুবই স্ট্রাগল লাইফ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা যখন westbengal থেকে বাইরে যাই, তখন আমাদের কিন্তু নানা ধরনের সম্মুখীন হতে হয়। westbengal বললেই আমরা অনেক পিছিয়ে আছি, এটা কিন্তু মানতেই হবে, কেউ মানুক বা না মানুক। আমরা তো সারা সময় বাইরে বাইরে থাকি, আমাদের কিন্তু এই ফেসটা করতে হয়। যেহেতু আমরা সাধক লাইনে কাজ করি, আমাদের হয়তো ফেসটা কম, কিন্তু যারা সত্যিকারের এডুকেশন করে বাইরে চাকরি করতে গেছে, তাদের প্রথম যদি কেউ শোনে এটা পশ্চিমবাংলার লোক, তখনই ওদের হেয় করতে থাকে। দিদির কাছে করজোড়ে আবেদন নিবেদন করব, দিদি প্রজন্মকে নষ্ট করবেন না, এই প্রজন্মকে জাগো বাংলার হিসাবে জাগাতে হবে। তো আমাদের BOLO KOLKATA TV, BOLO KOLKATA পরিবার যথেষ্ট চেষ্টা করছে আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যেতে, তার প্রয়াস আছে। আমরা এরপরেই বঙ্গ গৌরব উৎসব করব, আর এই বঙ্গ গৌরব উৎসবে যারা ট্যালেন্টেড তাদের আমরা ধরে নিয়ে আসব, এবং যারা একদম দুঃখী কিন্তু কিছু করতে পারছে না তাদের জন্য আমরা একটা চিন্তা ভাবনা করব।
একদম, আমি যেটা তোমার কথা থেকে তুলে নিচ্ছি, আমরা যেটা এবারে প্রথমে হচ্ছে বঙ্গগৌরব নিয়ে অ্যানাউন্সটা আগেও করেছি, আবারও করছি, আমরা একদম ফাইনাল করে ফেলেছি, তুমিও আছো। আর প্রতিবারই গতবার থেকেই বঙ্গগৌরবের শুরুতেই তোমার বাইকটা দিয়ে আমরা শুরু করি, এবারেও তাই তোমার আশীর্বাদ নিয়ে যে বঙ্গগৌরব আগামী আগস্টে 2nd August, 3rd August, শনি রবি, এই প্রথম কোন অনুষ্ঠান সারাদিন ব্যাপী দুদিন আমরা অনুষ্ঠিত করতে চলেছি। এবং কাদের জন্য ভেবেছি, প্রচুর মানুষ, প্রচুর 8 থেকে মানে বয়স্ক মানুষ অবধি, বাচ্চা থেকে বয়স্ক মানুষ অবধি অনেক গুণী মানুষ যারা প্রচার আলো আসতে চাইছে, কিন্তু আমরা ওই সময়ের বাঁধনে বেঁধে আমরা তাদের সময় দিতে পারছি না, তার জন্য আমরা দুদিন ডিভাইড করার চেষ্টা করেছি। আর আমাদের উদ্যোগ আছে যে আরো কিছু প্রত্যন্ত জায়গা থেকে কিছু মানুষকে, কিছু মানে কি বলবো, কিছু প্রতিভাকে আবিষ্কার করবো, আমরা চেষ্টা করব সবাই মিলে।
একদম একদম
এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের শুভ উদ্যোগ এবারে যে আমরা যতটুকু পারি অন্তত 8 থেকে 10 জন ফিজিক্যাল চ্যালেঞ্জ এরম মানুষকে, সে বাচ্চা হতে পারে, বয়স্ক হতে পারে, যাদের কোনো একটা প্রতিভা আছে যেটাকে আমরা জাগিয়ে তুলবো, তার বাঁচার আলো, বাঁচার আশা। কারণ BOLO KOLKATA পরিবার, খুঁজে নাও, নতুন করে খুঁজে নাও নিজেকে। তো এই নিয়ে তুমি কি বলবে বলো?
একদম। আমি তো সবসময় বলছি আমি আছি, থাকবো, আগের বারেও ছিলাম, এবং হাতে হাত ধরে আমরা এগিয়ে যাব।
একদম
সবাইকে জানাবো, সবাই আমাদের যেইভাবে সাহায্য করতে পারবেন আমরা সেইভাবে সাহায্য নিয়ে এগিয়ে যাব, এতে কোনো লজ্জার ব্যাপার নেই।
একদম।
তো আমরা একদম কাঁধে কাঁধ হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগাবো। BOLO KOLKATA।
আচ্ছা, ওভারঅল এক বছর ধরে তুমি বলো, এক বছরের বেশি তুমি আগে থেকেই দেখছো, পুরোপুরি ভাবে তুমি BOLO KOLKATA-র সাথে এক বছর ধরে আমাদের মানে দেখছো যে BOLO KOLKATA-র সারা বছরের যে কর্মকাণ্ড বা এই যে অন্যরকম মানে শুধু মানে পলিটিক্স বা ক্রাইম বিট এসব বাদ দিয়ে এমন কিছু জিনিস তুলে ধরছি যেগুলো কেউ দেখায় না, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি, কেন আমরা ভায়োলেন্ট পছন্দ করি না, সবার মস্তিষ্কে শান্তি দেওয়ার জন্য। এবং তার সাথে বঙ্গগৌরব উৎসব, শারদ যোদ্ধা সম্মান, শক্তি যোদ্ধা সম্মান ওভারঅলটা দেখছো। তোমার যদি বিরুদ্ধে বলো সংক্ষেপে, তোমার এই জার্নিটা কেমন লাগছে?
এটা একটা দারুণ জিনিস, এটা হওয়া উচিত, ঠিক আছে? সমাজের কল্যাণের জন্য এটা হওয়া উচিত। সমাজে সবার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক, সবাই এগিয়ে যাক। কোনো জায়গায় যদি কারো প্রবলেম থাকে আমরা নিশ্চয়ই যাব সেখানে, সেখানে গিয়ে সলভ করার চেষ্টা করব। কাউন্সিলর আছে, কাউন্সিলরকে বলবো, কাউন্সিলর না করতে পারলে তার উপরে যিনি আছেন তাকে বলবো, সেও যদি না করতে পারে তাহলে তার উপর যিনি আছেন তাকে বলবো। এই করে আমরা কিন্তু এগিয়ে যাব।
একদম
কোনো জায়গায় আমরা কিন্তু থামবো না, যদি সেটা ন্যায্য হয়। যদি অন্যায্য হয় তাহলে ভাই ওখান থেকে আমরা সরে আসবো।
একদম একদমই তাই।
ঠিক আছে।
BOLO KOLKATA শুধু একটি news চ্যানেল নয়, BOLO KOLKATA শুধু একটি ওয়েব প্ল্যাটফর্ম নয়, BOLO KOLKATA হচ্ছে একটা সংঘবদ্ধ পরিবার এবং সুস্থ সংস্কৃতি গড়ার লক্ষ্যে সুস্থ মস্তিষ্কের পরিবার। সবাই মিলে একসাথে আমরা নানা রকম প্রফেশনে থেকেও একসাথে এগিয়ে যাব, এই আশা রাখি, এই উদ্যোগ নিয়েই চলছি। আগামী দিন আবারও আসবো রণদাকে নিয়ে, সঙ্গে থাকুন ততক্ষণ BOLO KOLKATA TV থেকে আমি সৌমিক, সাথে অঘোরী আচার্য রণব্রত। আমরা শেষ করব।
হর হর মহাদেব।